সংযুক্ত আরব আমিরাতে চলমান দুবাই এয়ারশোতে ভারতের একটি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। দুর্ঘটনার সময় নিহত হয়েছেন যুদ্ধবিমানটির পাইলট। ২১শে নভেম্বর স্থানীয় সময় দুপুর ২টা ১০ মিনিটের দিকে আল মাকতুম আন্তর্জাতিক বিমানবন্দরে ভারতের নিজস্ব প্রযুক্তিতে তৈরি যুদ্ধবিমানটি বিধ্বস্ত হয়। গত দুই গুলে এই নিয়ে দ্বিতীয়বারের মতো বিধ্বস্ত হল এই সিরিজের যুদ্ধবিমান। সামাজিক মাধ্যমে এক ভিডিওতে দেখা গেছে, একটি যুদ্ধবিমান নিয়ন্ত্রণ হারিয়ে ভেঙে পড়ছে, আর তা মাটিতে পড়ার সঙ্গে সঙ্গেই বিকট শব্দে বিস্ফোরণ ঘটে আর এতে আগুন ধরে যায়। এ সময় ঘন কালো ধোঁয়া ছড়িয়ে পড়ে বিমানবন্দরের চারপাশে। তেজস বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ বিমান। এটি একক ইঞ্জিনযুক্ত বহু কার্যসম্পন্ন মাল্টিরোল দেশীয় প্রযুক্তিতে এটি তৈরি। এটি আধুনিক সক্ষমতায় তেজস মার্ক 1 নাসিকে হ্যালো এর কারখানায় তৈরি হচ্ছে। এটি আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমি দুই ক্ষেত্রেই হামলা চালাতে সক্ষম। উল্লেখ্য, ২০২৪ সালে মার্চ মাসে রাজস্থানে একটি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হয়। ২০০১ সালে প্রথম পরীক্ষামূলক উড্ডয়নের পর থেকে ২৩ বছর ইতিহাসে সেটি ছিল তেজস বিমানের প্রথম দুর্ঘটনা। সেবার অবশ্য পাইলট নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে দুবাইয়ের গণমাধ্যম কার্যালয় বলেছে, যুদ্ধবিমানটি বিধ্বস্ত হওয়ার পর ফায়ার সার্ভিস ও জরুরি সহায়তা তা দ্রুত ঘটনাস্থলে পৌঁছায়। তারা ঘটনাস্থল থেকে ধ্বংসস্তূপ সরিয়ে নেয়। ফলে ২ ঘণ্টা পর আবার আরব এয়ারশোতে প্রদর্শনী শুরু হয়। ফলে এই যুদ্ধবিমান বিধ্বস্ত হওয়ায় ভারতের বিমান বাহিনীর জন্য আরেকটি বড় ধাক্কা। আর এর আগে গত মাসে সংঘাতের সময় দেশটি অত্যন্ত ৫টি যুদ্ধবিমান বিধ্বস্ত করার দাবি করেছিল পাকিস্তান। প্রথমে ভারত এ দাবি অস্বীকার করেছিল, পরে দেশটির একজন শীর্ষস্থানীয় সেনা কর্মকর্তা বিষয়টি স্বীকার করেন। তবে কয়টি যুদ্ধবিমান ভূপাতিত করেছিল তা জানা যায়নি। তেজস 4.5 প্রজন্মের বহুমুখী হামলা ও যুদ্ধবিমান, যা আকাশ প্রতিরক্ষা, আক্রমণাত্মক সহায়তা ও নিকট অভিযান পরিচালনায় সক্ষম। এর বিশেষ বৈশিষ্ট্যের মধ্যে রয়েছে মাটির বেকার 00 ইনজেকশন, যা শূন্য উচ্চতা ও শূন্য গতিতে ইনজেকশন করা সম্ভব। ভারতের পুরনো যুদ্ধবিমান বহু আধুনিকায়ন ও বিদেশি নির্ভরতা কমানোর চেষ্টায় তেজস প্রকল্প দীর্ঘদিন ধরে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। ২০১৬ সালে প্রথম তেজস ভারতীয় বিমান বাহিনীতে যুক্ত হয়।